গাইবান্ধার গোবিন্দগঞ্জের সেই জমিতে দ্বিতীয় দিনের মতো ধান কেটেছে রংপুর চিনিকল কর্তৃপক্ষ। পরে সেই ধান বুঝিয়ে দেওয়া হয় সাঁওতালদের। যদিও সাঁওতালদের দাবি, তাদের জোর করে ধান দেওয়া হচ্ছে, তারা বাপদাদার জমি ফেরত চান।
সাঁওতালদের লাগানো ধান কাটছে রংপুর চিনিকল কর্তৃপক্ষ। শুক্রবার সকাল 10:30টার দিকে দ্বিতীয় দিনের মতো শুরু হয় ধান কাটা। প্রায় 4 একর জমির ধান কাটেন 2 শতাধিক শ্রমিক। পরে 56টি বস্তায় ভরে তা বুঝিয়ে দেওয়া হয় সাঁওতালদের। যদিও সাঁওতালদের অভিযোগ, তাদের জোর করে ধান দেয়া হচ্ছে, তারা ধান নয়, চান পৈতৃক সম্পত্তি।
যে আমরা তো নিচ্ছি না, ওরা জোর করে ধান কাটে, আর আমরা নিজেরা কাটবার পারবো না।
আমরা ন্যায্য বিচার চাই, আমাদের অধিকার চাই, আমরা জমি বাপ দাদার জমি ফেরত চাই আমরা।
আমাদের ধান কাটতে দেয় না এবং জোর পূর্বে এরা ধান দিয়ে যাইতেছে, কিন্তু আমরা ধান নেবো না আর কিছু না। আমাদের সম্পত্তি দরকার, আমরা সম্পত্তি নেবো।
লোকজন দিয়ে ধান কাটছে কাঁচি দিয়ে, এতে হয়তো আমাদের সন্দেহ হচ্ছে হয়তো ধান কিছু নষ্ট হতেই পারে। এটাই আমাদের অনুরোধ কি আমাদের ধান যেন একটাও নষ্ট না হয়।
স্থানীয় প্রশাসন ও চিনিকল কর্তৃপক্ষ জানায়, হাইকোর্টের নির্দেশে চিনিকলের শ্রমিক কর্মচারীরা ধান কাটছেন। এরপর তা বুঝিয়ে দেওয়া হচ্ছে সাঁওতালদের।
গতকাল থেকে ধান কাটা শুরু হয়েছে, মিল কর্তৃপক্ষ নিজে ধান কাটতেছে। যেহেতু প্রাথমিক অবস্থায় আমরা তাদেরকে কয়েকবার আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু তারা আসতে পারে না। তারা মৌন সম্মতি দিয়েছিল ধান কাটার জন্য।
চলতি মাসের 30 তারিখের মধ্যে সব ধান কেটে সাঁওতালদের বুঝিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন রংপুর চিনিকল কর্তৃপক্ষ। Desk report, Channel 24।